করস না? এটা আপনার চাওয়া কত?
পঁচাশি।
পঁচাশি না? এখানে করস। কাকা, এই করসটা কত করে দাম? এটা আপনার চাওয়া কত? করস গরুটা চাওয়া কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজ পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার। আমি এই মুহূর্তে রয়েছি দেওহাটা বৃহত্তর গরুর হাট। এটি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার মঙ্গলবারের একটি বৃহত্তর গরুর হাট। আজকে আপনাদেরকে জানিয়ে দেব যে এখানে যে কুরবানি উপযুক্ত মধ্যম সাইজের যে ষাঁড় গরুগুলি রয়েছে সেটি কিভাবে বিক্রি করা হচ্ছে সেটি আপনাদেরকে জানিয়ে দেব। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে আজকে প্রচুর গরু উঠেছে, একেবারে মাঠ ভর্তি প্রচুর গরু, একেবারে ভরপুর। মানুষ প্রচুর এসেছে এই হাটে গরু কেনার জন্য এবং অনেকে বিক্রি করার জন্য। একটি জমজমাট হাট। আজকে আকাশের অবস্থা খুব একটা ভালো না, তবে এখন বৃষ্টি নেই, সেই বিধায় কিন্তু অনেকে গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন দেখবো যে গরুগুলি কিভাবে আহ বিক্রি করা হচ্ছে। আজকে আপনাদেরকে মধ্যম সাইজের যে গরুগুলি রয়েছে সেটি দেখাবো। আঙ্কেল, এটা কি দেশি গরু না সিন্ধি না? এটার বয়স কতদিন? বছর দেড়েক। দাঁত উঠে নাই? এটা আপনার চাওয়া কত?
চাই পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার না? দাম কত পর্যন্ত বললো?
পাঁচ পঞ্চাশ ছয়, ছয় পঞ্চাশ ছয়।
পঞ্চান্ন পর্যন্ত বলছে। আচ্ছা, আপনাদেরকে একটু মধ্যম সাইজের যে গরুগুলি রয়েছে সেটি দেখাচ্ছি। কাকা, এটা তো করস না? এটা আপনার চাওয়া কত?
পঁচাশি।
পঁচাশি না? এটা দাঁত উঠছে তো না? দাঁত উঠে নাই, তাহলে কুরবানির উপযুক্ত না।
এখন তো কোনো উপযুক্ত না, এক বছর পারলে
আচ্ছা আচ্ছা, এটা আপনার চাওয়া কত?
চাওয়া পঁচাশি,
পঁচাশি হাজার। এ পর্যন্ত দাম কত বললো?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পর্যন্ত বলছে। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি। এখানে করস। কাকা, এই করসটা কত করে দাম? এটা আপনার চাওয়া কত? করস গরুটা চাওয়া কত?
পঁচানব্বই।
পঁচানব্বই না? বয়স কত দিন?
বারো তেরো মাস।
হ্যাঁ, বারো তেরো মাস না?
বারো তেরো মাস।
এখানে আর একটু সামনে নিয়ে যাচ্ছি, একটু বয়স একটু কম। এখানে দেশি দেশি না করস কাকা? করস। এটা বয়স কত দিন?
সাত আট নয় আট মাস, আটশো মাস।
ও, তাহলে তো কুরবানি উপযুক্ত হয় নাই। সামনে নিয়ে যাচ্ছে। এখানে মনে হয় একটু বড় জাতের।
কাকা, এটা কি দেশি নাকি না করস? করস না? এটা আপনার বয়স কত দিন? হ্যাঁ, বয়স হয় নাই? দুই বছর হয় নাই। কুরবানি উপযুক্ত তো না? কুরবানি উপযুক্ত হয়েছে তো। এটা আপনার চাওয়া কত? পঁচানব্বই না? এই পর্যন্ত দাম কত বললো ক্রেতারা?
আশি বিরাশি কন।
আশি। করস গরু, অনেক মধ্যম সাইজের একটি টল ফিগারের গরু আপনাদেরকে সামনে দেখাচ্ছি। এটা একটু বড় সাইজের গরু। কাকা, এটা তো করস না?
খরচ
এই করসটা আপনার চাওয়া কত? এটা
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। এটা বয়স কত দিন কইতে পারবেন না? না, এটা আপনার এ পর্যন্ত দাম কত বললো?
একশো পাঁচ দুই।
একশো, একশো পাঁচ, দুই এরকম উঠছে। আচ্ছা, এটাও কোরবানি উপযুক্ত। আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি একটি স্বাস্থ্যবান মোটা একটি গরু। এটা মধ্যম সাইজের। করস নাকি কাকা? এটা বয়স কত দিন?
বয়স দুই বছর হয় নাই।
দুই বছর হয় নাই। দাঁত উঠছে তো না?
হ্যাঁ, না না, তা তো নাই।
দাঁত না উঠলে তো কুরবানি দেওয়া যায় না নাকি?
না না না, আর কি সামনে সময় আছে।
হ্যাঁ, সামনে দুই বছর, দুই বছর হইলে তো দেওয়া যায়।
হ্যাঁ, দুই বছর হলে যাওয়া যায়।
আচ্ছা, এটা আপনার চাওয়া কত?
এটা চাইতেছি নব্বই,
নব্বই হাজার। এ পর্যন্ত কত দাম বললো?
পঁচাত্তর, ছিয়াত্তর, আশি ভেঙ্গা
পঁচাত্তর। আচ্ছা আচ্ছা,
এরকম। আমার কপাল লেগে
তো সামনে নিয়ে যাচ্ছি। এটা করস না কাকা?
হ্যাঁ, খরচ
এটা আপনার চাওয়া কত?
পঁচাশি।
পঁচাশি হাজার। এটা বয়স কত দিন?
বয়স দেড় বছর, পুরো দুই বছর হয়েছে।
দুই বছর হয়েছে না?
দেড় বছর হয়েছে।
দেড় বছর, দেড় বছর হয়েছে। কত পর্যন্ত দাম বললো ক্রেতারা?
দাম কয় সত্তর।
সত্তর বলে। আচ্ছা, এটা কি দেশি নাকি কাকা?
বুঝছো?
দেশি না? এটা আপনার চাওয়া কত কাকা?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। অনেক বড় সাইজের একটি গরু, অনেক বড় সাইজের। পঁচাশি হাজার আপনার চাওয়া। এ পর্যন্ত কত দাম বললো ক্রেতারা?
ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত কইছে।
ছিয়াত্তর সাতাত্তর পর্যন্ত বলছে। এটা বয়স কত দিন?
বয়স দুই বছর হয় নাই,
দুই বছর হয় নাই। ওজনটা বলতে পারবেন কতটুকু হইতে পারে?
তিন মনে তো হবো।
তিন মনের উপরে হবে না? আচ্ছা, এটা তো করস গরু সামনে। কাকা, এটা করস গরুটা কত চাওয়া আপনার? কাস্টমারের দাম বলছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা তো একটু ষাঁড় গরু দেখাচ্ছি আপনাদেরকে।
আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছে, কিছু ষাঁড় গরু দেখাচ্ছে আপনাদেরকে। এই পাশে ষাঁড় গরু রয়েছে। বাইশটা কয়টা নিয়ে আসছো? একটা। এইটা এটা কি দেশি নাকি খরচ না? এটা তোমার চাওয়া কত? এক লক্ষ দশ হাজার টাকা। এটা বয়স কতদিন হয়েছে? আচ্ছা আচ্ছা, ওজন কতটুকু হবে? ওজন তিন মণ হবে না? আচ্ছা, সামনে নিয়ে যাচ্ছে আর একটু বড় সাইজ। এটাও তো করস না? করস, একটু বড় সাইজের। এটা আপনার চাওয়া কত? এক লক্ষ পঁচিশ হাজার। এটা ওজন কতটুকু হবে? পাঁচ মণ ওজন হবে। এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া, তো দাম অনেক কম। তো এই পর্যন্ত দাম কত বললো ক্রেতারা? ষোলো সতেরো, এক লক্ষ ষোলো সতেরো বলছে। আচ্ছা কাকা, এটা কি বিক্রি হয়েছে? দেশি নাকি? প্রচুর কাদা। ওই আস্তে আস্তে। এটা আপনার চাওয়া কত? পঁচাশি হাজার টাকা। দেশি গরু, বয়স হয়েছে তো না? আচ্ছা, সামনে একটু যাই। এখানে একটি লাল গরু রয়েছে, খুবই সুন্দর। কেমন আছেন? ভালো আছেন না? গরু কয়টা নিয়ে আসলেন? এইটা না? এটা নিয়ে আসছেন নাকি কিনছেন? কত দিলেন? এখনো দেন নাই। এটা কি দেশি গরু নাকি? দেশি গরু, অনেক সুটাম দেওয়া লাল একটা গরু। এটা আপনার চাওয়া কত গরুটা?
দাম চাইলি তো মেলা চাই, তা চাইছি পঁচাশি।
শুধু পঁচাশি চাইছেন? শুধু পঁচাশি হাজার টাকা ওনার চাওয়া। দেখেন কি বড় গরু, খুবই সুন্দর দেশি গরু। এটা ওজন কতটুকু হবে? তিন মণ হবে না? পঁচাশি হাজার টাকা চাওয়া। আপনাদেরকে সামনে আরো কিছু গরু দেখাচ্ছি। সামনে আরো অনেক অনেক গরু রয়েছে, একটু দেখাচ্ছি ঘুরে। এখানে জোড়া দুটা ব্ল্যাক কালার গরু রয়েছে। এটা কি করস নাকি? করস না? জোড়া দুটা কত? জোড়া জোড়া দুই লক্ষ দশ। জোড়া হইলো দুই লক্ষ দশ। তাহলে একটা এক লক্ষ পাঁচ কইরা, এক লক্ষ পাঁচ কইরা। এক একটার ওজন কতটুকু হবে অনুমান? আচ্ছা আচ্ছা, একেবারে গরুর দাম কম। সামনেও দেখছেন অনেক গরু উঠেছে। আপনাদেরকে আরো কিছু গরু দেখাচ্ছি। আপনারা দেখছি না তো, না? এটা কি করস নাকি?
খরচ খরচ খরচ
করস। তাই কালো গরুটা কত চাওয়া আপনার?
ছিয়াশি হাজার দাম, ছিয়াশি।
ছিয়াশি হাজার না? ছিয়াশি হাজার টাকা চাওয়া। এটা বয়স কত দিন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত উঠছে না? ছিয়াশি হাজার টাকা চাওয়া।
দাম কয় খালি পঁচাত্তর আর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর দাম বলছে। আচ্ছা, আর আপনার ওই যে পাশের লালটা কত?
লাটা দাম একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ। এটা কি দেশি?
দেশি দেশি।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া ওনার দেশি গরু। ওইটার দাম কত বললো?
পঁচাশি বলে, নব্বই বলে।
পঁচাশি নব্বই। আচ্ছা, এই পাশেও দেখছেন অনেক ক্রস গরুগুলি উঠেছে। প্রিয় দর্শক বৃন্দ, অনেক গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে পুরো মাঠ ভর্তি কিন্তু গরু। তো প্রিয় দর্শক বৃন্দ, আমার কৃষকের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আহ ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি।
কোনটা ডাক দিয়ে না।